নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি আমি এখন বাগানে। দেখুন কত সুন্দর কুমড়ো ধরেছে। এই কুমড়োগুলোতে আমি প্রত্যেকটা কুমড়োতে কিন্তু পরাগায়ন করে দিয়েছিলাম। আর প্রতিটা কুমড়োতে দেখুন আমার এই যে কুমড়োগুলো একটাও কিন্তু নষ্ট হয়নি। পরাগায়ন করলে প্রত্যেকটা কুমড়োই ধরে যায়। আর এত সুন্দর কুমড়োগুলো হয়েছে, আমার দেখে এবার এত আনন্দ লাগছে। আর খুব বড় বড় কুমড়ো। আর এখানে এই যে দেখছেন এটা হচ্ছে মানকচু। এই মানকচুটা আজ তুলবো। বাজার থেকে নিয়ে এসেছি কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে মানকচু দিয়ে একদম পাতলা ঝোল করব, খেতে বেশ ভালো লাগবে। আর এই শীতের সময় মাটিটাও এখন শুকনো হয়ে গেছে, এখন কিন্তু কচু খেলে এই কচুতে গলা ধরবে না। আর বর্ষার সময় বা স্যাঁতসেঁতে অবস্থায় কচু তুললে ওই কচু খেলে গলা চুলকায় আর কি। তার জন্য এই শীতের সময়তে এই টান হয়ে যায় মাটিটা, তখন আমি কচুগুলো এরকম তুলি। আর এইরকম আমি দু একটা কচু সবসময় বাড়িতে এরকম লাগাই। আর এই যে কচুটা দেখছেন, এই যে মাথার অংশটা, এই মাথার অংশটা কেটে আবারও এখানে বসিয়ে দেব। আর এই কচুটা গত বছরই আমি এরকম মাথার অংশ কেটে বসিয়েছিলাম, এবছরে দেখুন কত বড় কচু হয়েছে। আর চারা থেকে যদি লাগাই তাহলে কিন্তু হতে অনেকটা সময় লাগে, যার জন্য এই মাথার অংশটা কেটে আমি কখনো ফেলি না, এইভাবে বসিয়ে দিই। এভাবে বসিয়ে দিলে আবার জলদি জলদি এত বড় কচু পাওয়া যায়, মানে এক বছরের মাথায় এত বড় কচু। তো এই যে আমি কাতলা মাছটা একদম জ্যান্ত কাতলা, কাতলা দিয়ে কচু রান্না করব। তো কচুটা যখন কাটছি, এই দেখুন কাটার সময় কিন্তু চোকলাটা একটু বেশি করে ফেলতে হয়। কচুর চোকলা মোটা করে না ফেললে গলা চুলকায়, তার জন্য মোটা করে একটু কচুর চোকলাটা আর কি ফেলে দেবো। আর কচুটাকে একটু ছিটি করে দিয়ে নিয়েছি প্রেশার কুকারে, দুটো নরম করে নিয়েছি সেদ্ধ করে। এখন কচু দিয়ে পাতলা ঝোল করব, জিরা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল। আমার একটু পাতলা রান্না খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা আমি খুব কম খাই, তাই পেঁয়াজ দিলাম না। জিরের আজ আর বেটে দিলাম না শিলে, আজ জিরের গুঁড়ো দিয়েই রান্না করছি। আর একটু মটরশুঁটি টমেটো দিয়ে রান্না করব। আর কচু যেহেতু কচুতে একটু ঝোল না দিলে কচুটা কিন্তু একদম শক্ত হয়ে যায়, মানে ঝোল টেনে যায় কচুতে, তার জন্য একটু ঝোল দিয়েই রান্না করব। গরম গরম কচুর তরকারি খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আমি যদিও সবসময় একটু পাতলা রান্না খেতে ভালোবাসি, তো একটু টমেটো মটরশুঁটি দিয়ে দিলাম। শীতের সময় তো মটরশুঁটি সবসময় সবার ঘরে থাকে, তো একটু মটরশুঁটি দিয়ে দিলাম। একটু ধনেপাতা দিয়ে নামাবো আর কি কচুর ঝোল। এটা খেতে বেশ ভালো লাগে। আমরা এইভাবেই কচু খাই, মান কচু দিয়ে এরকম কাতলা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ এগুলো দিয়েই। নিরামিষই কখনো খাই না, নিরামিষ ভালো লাগে না, তো এইভাবেই রান্না করি।
তো আজ নিয়ে গিয়ে নিয়ে এসেছি দই বড়া। দই বড়াটা কিন্তু আমি বানাইনি, বাইরের থেকেই নিয়ে এসেছি। তো দই বড়াটা খাবো। এত সুন্দর এই দোকানের দই বড়াটা খেতে ভালো লাগে, এত সুন্দর বিশাল বড় বড় সাইজের দেখুন দই বড়াগুলো। তো দই বড়াটাও এখন একটু ছেলে মেয়েকে দিয়ে দেবো। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।